নবীকে ভালোবেসেছিল, তার সাহাবীরা নবীকে ভালোবেসেছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 12 বছরের যুবক, কয় বছরের? নবী 12 বছরের যখন ছোট্ট মানুষ, মা নাই বাবা নাই, বন জঙ্গলের মধ্যে নবী আমার ঘুরতেছে, উম্মতের জন্য কেঁদেছে। কার জন্য? কোন নবী নিজের জন্য কেঁদেছে? বাবাজিরা কেউ বলতে পারবেন নবী নিজের জন্য কেঁদেছে? কোন নবী নিজের জন্য কাঁদে না, নবীর উম্মতের জন্য কেঁদেছে। তারপরে ওলি আল্লাহরা তার ভক্তদের জন্য কেঁদেছে। তো বিশ্ব নবীজি 12 বছরের যুবক, মা নাই বাবা নাই, তার ভালোবাসা নিয়ে কথা বলতেছে। বন্ধুগণ আমার, এই যে মানুষের খেদমত করা, নবীর যে খেদমত করেছে তারা কি জাহান্নাম যাবে না জান্নাত যাবে? জোরে বলেন, নবীর খেদমত করলে জান্নাত যাবে না জাহান্নাম যাবে? নবীর দেখানো মতো চললে জাহান্নাম যাবে না জান্নাত যাবে? নবীর পথ অনুসরণ করলে জাহান্নাম যাবে না জান্নাত যাবে? সম্মানিত বাবাজিরা, নবীকে ভালোবেসেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 40 বছরের মহিলা। কয় বছরের? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, 12 বছরের যুবক যখন পেটের ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারে না রে বন্ধুগণ আমার, ক্ষুধার জ্বালা যখন আর তার সহ্য হয় না, আমার বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শুনবে। বন্ধুগণ আমার, ছাগল নিয়ে যখন পাহাড়ের কাছে চলে গেছে, প্রতিদিন ছাগল নিয়ে যায়, প্রতিদিন যখন দুম্বা নিয়ে যায়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোন দিকে কোনো নজর নাই। আমি কিন্তু এতক্ষণ আলোচনার মধ্যে যাই নাই বন্ধু, আমি দেখলাম আসলে আলোচনা করে মজা পাচ্ছিলাম না, এখন যেন মাইকের আওয়াজ ভালো হয়েছে, আলোচনা করে আমার মজা আসতেছে। আমি আলোচনায় ঢুকলাম। বন্ধুগণ আমার, কোনো দিকে কোনো নজর দিবেন না। আমার ভাইরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার আলোচনার দিকে মনোযোগ দিবেন। বন্ধুগণ আমার, ছোট্ট মানুষ যখন 12 বছরের যুবক কোথায় বড় হয়েছে, ছোট্ট মানুষ যখন ছাগল নিয়ে যায় বন্ধু, পাহাড়ের নিচে যখন ছাগল চড়াইতেছে, এমন অবস্থায় বন্ধুগণ আমার, ভাইরা আমার, সূর্যের তাপ যখন শুরু হয়ে যায়, সূর্যের তাপ যখন এসে গায়ে লাগে, রোদের তাপ লাগলে কিন্তু একটা ঘুমের ভাব হয়। কথা বলেন ঠিক না ঠিক? ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবে। সূর্যের তাপটা লেগে যখন বন্ধুগণ আমার যখন সমস্যা হয়ে যায়, বন্ধু পাহাড়ের নিচে ঘুমের ভাব এসে গেছে, গাছের নিচে এসে যখন বন্ধুগণ আমার গাছের নিচে এসে যখন ঘুমিয়ে পড়েছে, যখন একটা ছায়া পাইছে, ছায়ার নিচে ঘুমায় গেছে। বন্ধুরে, ছায়ার নিচে যখন ঘুমায় গেছে, এমন সময় হঠাৎ করে দেখতে পারলো, এই ছায়াটা যখন চলে যায় সূর্যের আলো উপরের দিকে আসে কি আসে না? এবার আসে কি আসে না? সূর্য যখন উপরের দিকে আসে, গাছের ছায়া যখন চলে গেছে দূরে, গাছের ছায়া যখন চলে গেছে, রৌদ্রের তাপটা যখন মাথার উপরে পড়েছে, বারান্দার মধ্যে যখন খাদিজা কাপড় শুকাইতে গেছে, বন্ধুগণ আমার, এমন অবস্থায় বন্ধুরা আমার ভাইয়েরা কাপড় শুকায় দেখতে পারলো, বন্ধু, দূর থেকে একটা গাছ দেখা যায়, গাছের নিচে একটা যুবক সুন্দর করে শুয়ে আছে, যেই যুবকটার চেহারা চাঁদের চাইতে সুন্দর। কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, যেই যুবকটার চেহারা নূরের আলো যখন চেহারার মধ্যে প্রকাশ পাইছে, গরমের কারণে যখন কপাল থেকে ঘামগুলো ঝরতেছিল, বন্ধু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখে যে নবী ওই ব্যক্তির কপাল থেকে মুক্তার দানার মতো ঘামগুলো ঝরতেছে। চিল্লায়া বলো না সুবহানাল্লাহ। ঘামগুলো চিকচিক করতেছে। দূর থেকে যখন একটু সুন্দর দৃশ্য পাইলো, পাওয়ার পরে একটু সুন্দর দৃশ্য দেখার পরে খাদিজার আর চোখে ঘুম লাগে না, খাদিজার বাড়ির দিকে যাইতেছে না, বারান্দার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। হঠাৎ করে খাদিজা বলে, আমি দেখতে পারলাম যে জংলার একটা বড় সাপ এসে বিশ্ব নবীর মাথার উপরে সূর্যের তাপটা কি ফনা তুলে মাথা দিয়া সূর্যের তাপটা নিজে বহন করতেছে, বিশ্ব নবীকে ছায়া প্রদান করেছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, দেখেন নবীর প্রেমের পাগল, নবীর প্রেমের আশেক দেখেন, আর আমার বাবার প্রেমের আশেক কই? আমার বাবার প্রেমের আশেক নাই, নবীর প্রেমের আশেক নাই আজকের যুগে। বন্ধু, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বারান্দা থেকে এই দৃশ্যগুলো দেখতেছে, যখন এভাবে দেখতে দেখতে যখন সন্ধ্যা পার হয়ে গেছে, একটা আশ্চর্য লক্ষ্য করে দেখলো একটা ছাগল ঘাসের জায়গা থেকে নবীর পাশ থেকে দূরে সরে যায় না। নবী ঘুমায় আর ছাগল আর মেষগুলো, ছাগল আর দুম্বাগুলো নবীর চতুর সাইড দিকে খায়, দূরে যায় না। বন্ধু আমার, ভাইরা আমার, এভাবে করে সন্ধ্যা লেগে গেল, নবীজি বাসায় চলে গেল। পরের দিন ঠিক ওই সময় আবার যখন ওই সময় কাপড় যখন বারান্দার মধ্যে কাপড় শুকাইতে আসছে, বন্ধু, আগের ন্যায় যখন আবার রোদের তাপ পাইছে, নবী গাছের ছায়া পাইছে, গাছের ছায়ার নিচে যখন ঘুমায় গেল, বাতাস শিরশির করে আসতেছে। যখন সূর্য আবার উপরের দিকে উঠে গেছে, গাছের ছায়া সরে গেছে, নবীর দিকে চেহারার উপরে রোদ লেগে গেছে। বন্ধু, ও নবীর আশেকেরা, ও বাবার আশেকেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধু, যখন ওই জায়গা থেকে, বারান্দার থেকে যখন সামন দিকে তাকায়, নবীর এই দৃশ্য দেখতেছিল, নবীর চেহারার উপরে রোদ এসে লেগে গেছে। এ বন্ধু, লক্ষ্য করে দেখে রে, সূর্যের সামনে কোথা থেকে যেন এক টুকরা মেঘ এসে সূর্যের সামনে এসে মেঘ টুকরা জমাট বেঁধে গেল, আর ওই মেঘের ছায়া নবীর চেহারার উপরে এসে লাগলো। চিল্লায় বলো না সুবহানাল্লাহ। খাদিজা লক্ষ্য করে এই দৃশ্যটা দেখলো, দেখার পরে চিন্তা করলো, বন্ধু, ও নবীর আশেকেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধু, খাদিজা যখন লক্ষ্য করে এই দৃশ্যটা দেখতে পারলো, দেখার পরে বলতেছে এটা তো কোনো সাধারণ মানুষ হতে পারে না। যেই মানুষটা গাছের নিচে ঘুমায় রে, যেই মানুষটা চেহারায় রোদ লাগলে জঙ্গলার বড় বড় সাপ এসে ছায়া প্রদান করে, যেই লোকটার চেহারার মধ্যে রোদ লাগলে, যেই লোকটার চেহারার মধ্যে সূর্যের তাপ লাগলে হঠাৎ করে মেঘের টুকরা এসে নবীকে ছায়া প্রদান করে, ওই মুহাম্মদ নবী আসলে এটা আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর ছাড়া আর কেউ হতে পারে না। চিল্লা বলো না সুবহানাল্লাহ। ও নবীর আশেকেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই দৃশ্যগুলো দেখতে পারো। দেখার পরে খাদিজার আর ভালো লাগে না, প্রেমের ভাব মনের ভিতরে এসে গেছে, ভালোবাসার ভাব মনের ভিতরে এসে গেছে, এশকের পাগল মনের ভিতরে এসে গেছে। বন্ধুগণ আমার, বাড়ির দিকে আর যায় না, শুধু ওই দিকে চেয়ে থাকে। আর রাত হয়ে যায়, বাড়ির ভিতরে ঢোকে না, ওখান থেকে শুধু চেয়ে থাকে। নবী আমার সুন্দর করে ছাগল নিয়ে সন্ধ্যা হয়ে গেল, যখন রওনা দেয় তবুও চেয়ে থাকে গন্তব্য পথের দিকে। পরের দিন যখন এইভাবে দৃশ্য একদিন যায়, দুই দিন যায়, নবীর প্রতি ভালোবাসা অন্তরে এসে গেছে, নবীর প্রতি মায়া অন্তরে এসে গেছে, যুবকের প্রতি প্রেম টান লেগে গেছে, যুবকের প্রতি মন উদার হয়ে গেছে। বন্ধু, ও নবীর আশেকেরা গভীর মনোযোগ দিয়া শুনবেন, যখন নবীর আশেকের প্রতি, নবীর প্রতি ভালোবাসা লেগে গেছে, নবীর প্রতি মোহাব্বত ধরে গেছে, এই খাদিজা ডাক দিয়া বলতেছে, আমার কেন জানি কোনো কিছু ভালো লাগে না, খাইতে গেলে ওই মুহাম্মদের কথা মনে পড়ে, বসতে গেলে মুহাম্মদের কথা মনে পড়ে, শুইতে গেলে নবীর কথা মনে পড়ে, উঠতে বসতে সব সময় নবীর কথা মনে পড়ে। আর শুধু লক্ষ্য করে দেখে কখন ওই ব্যক্তি আসবে, অপেক্ষা করে থাকে কখন ওই ব্যক্তি আসবে, গাছের নিচে ঘুমাবে, আমার কখন শান্তি লাগবে, মহব্বত লাগবে। ও নবীর আশেকেরা, ও বাবাজিরা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এইরকম প্রেম প্রেম ভাব যখন ভিতরে পেয়ে গেছে, এইরকম প্রেম প্রেম মহব্বত যখন মনের ভিতরে এসে গেছে, বন্ধুগণ আমার, পরের দিন যখন এইভাবে একদিন দুই দিন দৃশ্য দেখার পরে সখীগণ যখন আছে খেদমতে, বড় সাম্রাজ্য পরিবারের মেয়ে, বড় সম্রাটের পরিবারের মেয়ে, বন্ধুগণ সম্রাটের মেয়ে যখন এই দৃশ্যগুলো থাকে, মনে যখন এই ভাব এসে যায়, তখন বন্ধুগণ আমার তার খেদমতে যে দাসীগুলা থাকে, পরের দিন দাসীগুলা এসে ডাক দিয়া বলে যে সখী গো, আসলে তোমার মনটা যেন কেন খুশি খুশি লাগে, কেমন জানি তোমার পা মাটিত নাই, কেমন জানি তোমার মনটা মনে উৎফুল্ল হয়ে গেছে, কেন জানি তোমার সবসময় মন খুশি খুশি ভাব। সখী গো, আসলে কি তোমার কোনো মনের ভিতরে কোনো মনের মানুষ এসেছে কিনা বলো দেখি, তোমার ফুলের মধ্যে কোনো ভ্রমর এসেছে কিনা? সখীরা জানতে চাচ্ছে। বারবার যখন প্রশ্ন করে কোনো প্রশ্নের উত্তর দেয় না, শুধু হাসতে থাকে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, বারবার যখন এই দৃশ্যটার কথা বলতেছিল, এ বন্ধু, এই দৃশ্যের কথা বারবার যখন বলতেছিল, ভালোবাসার কথা বারবার জিজ্ঞাসা করতেছিল, বলো দেখি সখী, তোমার কি কোনো ভালোবাসার মানুষ হয়েছে নাকি? তুমি কি কার কোনো প্রেমে পড়েছো কিনা? কি হয়েছে তোমার বলো? তোমার ভাব তো ভালো লাগে না, তোমার কেন চাল চলন জানি কেমন জানি আমার সন্দেহজনক ঠেকে, বলো দেখি কি হয়েছে। কয় তোরা কি শুনতে চাস? বলে হ্যাঁ শুনতে চাই। কয় তাহলে আয় আমার সঙ্গে। কোথায় যাব? বলে চল বারান্দা। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, পরের দিন যখন বারান্দার কাছে আসছে, বারান্দার কাছে আসার পরে বান্ধবীদেরকে ডাক দিয়া বলতেছে, বান্ধবীরা ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ দেখতেছি। বলে ওই গাছের দিকে লক্ষ্য করে নজর করে থাকবা, কোনো দিকে কোনো নজর দিবা না, কোনো দিকে কোনো চোখ দিবা না। এ বন্ধুরে, এই আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শুনবেন, ও নবীর আশিকেরা গভীর মনোযোগ দিয়া শুনবেন, কোনো দিকে কোনো নজর দিবে না। ডাক দিয়া বলতেছে গাছের দিকেই চেয়ে থাকবা। বলে ঠিক আছে গাছের দিকেই চেয়ে থাকবো। হঠাৎ করে গাছের দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখে একটা যুবক পাহাড়ের আড়াল থেকে সুন্দর করে ছাগলগুলা নিয়ে বের হয়ে গেছে। যেই যুবকের চেহারা তামাম পৃথিবীর মধ্যে, যেই যুবকের চেহারা পৃথিবীর মধ্যে আর এত সুন্দর চেহারা কারো হতে পারে না, পূর্ণিমার চাঁদ যেন ওই যুবকটাই। সুবহানাল্লাহ। ও নবীর আশিকেরা গভীর মনোযোগ দিয়ে শুনবে। বান্ধবীরা বলতেছে, বান্ধবীরে তুই এটা কি দেখাইবি? এত সুন্দর যুবক, এত সুন্দর সুপুরুষ আমি পৃথিবীতে আর একটাও দেখি নাই। আমার মনে হতে লাগলো পূর্ণিমার চাঁদ যেন এই দুনিয়ার উপরে এসে নেমে গেছে। বলতেছে শুধু এইটুকু দেখলেই হবে না, লক্ষ্য করে থাকো, দেখতেই থাকো কি হয়। কিছুক্ষণ পরে আবার যখন আগের দিনের মতো আবার সূর্যের তাপ লেগে গেছে, গায়ে গরম লেগে গেছে, গাছের ছায়া পড়ে গেছে, গাছের ছায়ার নিচে যখন বসে আছে হঠাৎ করে ঘুম ভাব পাইল। বিশ্ব নবী আমার সুন্দর করে সুন্দর চেহারা নিয়ে বিশ্ব নবী আমার সুন্দরভাবে ঘুমিয়ে গেল। ঘুমানোর পরে হঠাৎ করে দেখতে পারলো যে যখন কয় বান্ধবী ওই ব্যক্তি তো ঘুমায় গেছে, তো এখন কি করবে?
কয় তাকায় থাকো, কিছুক্ষণ পরে দেখবা, এখনো তো শুরু হয় নাই, আসল রহস্যটা শুরু হবে কিছুক্ষণ পরে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কোন দিকে কোনো নজর দিবে না, কোন দিকে কোনো কথা বলবে না। যদি নবীর আশেক হয়ে থাকো তোমার চোখে পানি আসবে। যদি নবীর আশেক হয়ে থাকো, নবীর প্রেমে পাগল হয়ে থাকো, তাহলে তোমার চোখে পানি এসে যাবে, তোমার অন্তর নরম হয়ে যাবে। বন্ধু, এ ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এখনো খেলা শুরু হয় নাই, খেলা শুরু হবে আর একটু পরে। যখন দেখতে আসে, চেয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখে যে ওই চেহারার উপরে রৌদ্রের তাপ এসে লেগে গেছে। বন্ধু, তাপ যখন রৌদ্রের এসে গেছে, হঠাৎ করে দেখে কপাল থেকে ঘামগুলো ঝরতেছে। ওই বান্ধবী নজর করে দেখো, ওখানে চিকচিক করে কি যেন চিকচিক করতেছে, এত সুন্দর সুন্দর চিকচিক করতেছে, কি ওটা চিকচিক করে? কয় বান্ধবী রে, ওইটা এমন জিনিস চিকচিক করে, তার কপাল থেকে গরমের কারণে ঘামগুলো ঝরতেছিল, ওইটা কোনো কিছু নয়, ওইটা ঘাম মুক্তার দানার মতো ঝরতেছে। চিল্লায় বলো না সুবহানাল্লাহ। বান্ধবী রে, এমনি তো পূর্ণিমার চাঁদ, চতুর সাইডের ঘামগুলা চিকচিক করে জ্বলতেছে, আরো সুন্দর চেহারা। বান্ধবীটা কি দেখলাম, চোখ কিন্তু সরাইতে পারতেছি না। বান্ধবী হঠাৎ করে কি হইল, ডাক দিয়ে বলতেছে ঘটনা এখনো শুরু হয় নাই, আর একটু পরে দেখো রোদ কি এসে লাগছে বলে লাগছে। কয় কিছুক্ষণ পরে দেখো, হঠাৎ করে দেখে এত সুন্দর চেহারার মধ্যে রোদের তাপ পড়ে গেছে। এখন ভালোবাসা উতলে উঠেছে, কি করব, কোনো কিছু করার উপায় নাই, এখান থেকে নামতেও পারবো না, তার কাছে যাইতেও পারবো না। বান্ধবীরে তুমি থাকো, আমার মনে চাচ্ছে আমার গায়ে থেকে জামাটা খুলে ওই ব্যক্তির উপরে ছায়া প্রদান করি। চিল্লায় বলো না সুবহানাল্লাহ। বন্ধু আমার ভাইরা, বান্ধবী বলতেছে তুমি কথা বলো না, দেখতেই থাকো। হঠাৎ করে দেখতে পাবো যে জংলার বিশাল একটা সাপ, গোখরা সাপ তাকে বলা হয়। কি সাপ বলা হয়? গোখরা সাপ, বিশাল সাপ আসতেছে, ফনা ধরে আসতেছে আসতেছে আসতেছে। আসার পর হঠাৎ করে যখন তার কাছের দিকে আসতেছে, এমন সময় একজন বান্ধবী ডাক দিয়ে বলতেছে, খাদিজা, ও আমার সখী, বিশাল সাপ আসতেছে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, চলো আমাদেরকে যেতে হবে, ওই যুবককে সাপের হাত থেকে বাঁচাইতে হবে, নাইছে ওই আমরা যদি কিছু না করি, আহারে এত সুন্দর চেহারার মানুষটাকে মনে হয় সাপে খেয়ে ফেলবে। হায় আফসোস, আমরা কিছু করতে পারলাম না, এ জীবন দিয়ে লাভ কি? এই যুবককে যদি সাপে খেয়ে ফেলে তো তুমি সাক্ষী থাকো, এখান থেকে ছাদের দিকে লাফ দিয়ে আমরা পড়ে মরে যাব। কয় বান্ধবী তোমরা চুপ করে দেখতেই থাকো, কথা বলা যাবে না। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন, ওয়াজে কিন্তু ঢুকে গেছি, কোনো নজর দিবেন না। একটা কথা যদি বুঝতে না পারেন তাইলে ভালো লাগবে না, মজা লাগবে না। বন্ধুগণ আমার, হঠাৎ করে বান্ধবী ডাক দিয়ে বলল, তোমরা দেখতেই থাকো, কেন পেরেশান হইছো? হঠাৎ করে দেখতে সাপ এসে নবীর মাথার কাছে, ঠিক মাথার কাছে এসে বসে ভিড়াইলো। ভিড়ার পরে সুন্দর করে মাথাটা তুলে ফনা ধরে বিশ্ব নবীর উপরে ছায়া প্রদান করা শুরু করলো। চিল্লায়া বলো না সুবহানাল্লাহ। ও নবীর আশেকেরা, ও নবীর পাগলেরা, ও নবীর প্রেমিকেরা, আলোচনায় কিন্তু সরাসরি ঢুকে গেছি। বন্ধুগণ আমার, এইরকম যখন ফনা ধরে নবীকে যখন সান্ত্বনা, নবীকে যখন কি করতেছিল, নবীকে যখন ছায়া প্রদান করতেছিল, হঠাৎ করে বন্ধুগণ আমার, কিছুক্ষণ পরে বান্ধবী দেখতে পারলো জঙ্গল থেকে সাদা রঙের একটা মোরগ আসতেছে, সাদা রঙের একটা মোরগ আসতেছে। মোরগটার পিছনে পিছনে একটা মোরগ, মোরগটার পিছনে পিছনে একটা ময়ূর আসতেছে। ময়ূরটা যখন পাখন মেলছে, বন্ধুরে, ময়ূরটার পাখন মেলার কারণে ময়ূরটা সাদা পাখন দিয়া, সুন্দর পাখন দিয়া আস্তে আস্তে বাতাস দেওয়া শুরু করেছে। যেই লোকটার গরম লাগলে মোরগ বাতাস দেয় ওই লোকটার গায়ে, যেই লোকটার সমস্যায় রোদ লাগলে জংলার সাপ এসে তাকে কি করে? ছায়া প্রদান করে। যেই লোকটার রোদ লাগলে আকাশের মেঘ এসে নবীকে ছায়া প্রদান করে। এই লোকের প্রেমে পড়ে গেছি, আমার কোনো উপায় নাই, কোনো বুদ্ধি নাই, জীবনের যে কোনো বিনিময় হলেও আমি ওই ব্যক্তিকে পেতে চাই।